প্রথমেই হচ্ছে আমি সমস্ত মানুষের ক্ষেত্রেই বলবো, সেটা ছেলে অথবা মেয়ে হোক, নিজের কনফিডেন্সটা ইম্পর্টেন্ট। আপনি কি কাজ করছেন, আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কিভাবে দেখছে। সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুঁতে পারেন না, বিধায় নেগেটিভ করে আমাকে আমাকে আমার কাজের ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায়। সো আমি তাদের থেকে নিশ্চয়ই বুদ্ধিমান, তাই কাজের ফোকাস থেকে না গিয়ে আমি কাজে চলে যাই, আর নেগেটিভিটি আমার কখনোই আমার গায়ে আসে না। এটা আসলে কঠিন প্রশ্ন না, খুবই সঠিক একটা প্রশ্ন। এটার জন্য তো আসলে একটা প্রতিষ্ঠান দরকার, অর্থাৎ প্রযোজনার প্রতিষ্ঠান দরকার, গল্প দরকার, চিন্তা ভাবনা দরকার। এই সব কিছু মিলে যেহেতু উনি এখন এত বড় মাপের একজন অভিনেতা, তাকে নিয়ে আসলে এই মুহূর্তে আমি অপু বিশ্বাস নিজেও এত কাজ করার পরেও সেই যোগ্যতা রাখি না তাকে নিয়ে মন্তব্য করার। সো এটা আসলে প্রতিষ্ঠান ছাড়া কোনোভাবেই সম্ভব না।
নতুন একটি ওপেনিংয়ে আবারও হাজির হয়েছিল অভিনেত্রী অপু বিশ্বাস। সেখানে নানান প্রশ্নের উত্তর দিতে দেখা যায় নায়িকা অভিনেত্রী অপু বিশ্বাসকে। হঠাৎই তাকে প্রশ্ন করে ফেলে সাংবাদিকরা শাকিবের সঙ্গে কবে মুভি করবে। সেই প্রশ্নে যেন অভিনেত্রী একটু অগোছালো উত্তর দিল। এখনও নিজেকে শাকিব খানের যোগ্য মনে করেন না অভিনেত্রী অপু বিশ্বাস। তিনি জানান, শাকিব খান যে ধরনের সুপারস্টার, আমার নিজেরই ভয় লাগে তার সাথে মুভি করতে। এমন প্রশ্নের উত্তরে যেন একটু চমকেই যায় দর্শকেরা, কারণ সব থেকে বেশি সিনেমা করেছে শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে। তার মুখেই কেন এ ধরনের উত্তর বারবার আসবে? আসলে তাদের সাথে সম্পর্ক ভালো নেই। সম্পর্কের দিক থেকে দেখতে গেলে শাকিব খান তাকে আর সেভাবে ভালোবাসে তো নাই, বরং তার পাশে আসতেও চায় না। বুবলির সঙ্গে সুখেই সংসার করতে চায় শাকিব খান, এজন্য অপুকে সর্বদাই নেগলেক্ট করে তিনি। শাকিবের সম্মান এবং নিজের পরিচয় যাতে হারিয়ে না যায় তার জন্যই হয়তো বারবার অপু বিশ্বাসকে মিথ্যের আশ্রয় নিতে হয়।